সেই গাজীপুরের ছাত্রদের উপর যে নির্মমভাবে হামলা হলো, এই হামলার উদ্দেশ্যটা কি? এই ছাত্রদের উপর হামলা করার কি এটাই উদ্দেশ্য ছিল? আজ ছাত্ররা যে এই বাঙালি জাতির জন্য একটা বাংলাদেশ উপহার দিলেন, যেই বাংলাদেশের উপর এই স্বৈরাচার সরকার চাপিয়ে বসেছিল, যতগুলো বাংলাদেশের দল ছিল সকলে বিএনপি জামাত সহ দীর্ঘ 17 থেকে 18টি বছর এদের বিরুদ্ধে যত আন্দোলন করেছে, কিন্তু সরকারকে কোনো প্রকার টসকাতেও পারেনি, একটা লোম পর্যন্ত তাদের নড়াতে পারেনি। কারণ এই স্বৈরাচার জালেম এতই শক্তিশালী ছিল যে তাদেরকে সরানো কারো ক্ষমতা ছিল না। কিন্তু এই ছাত্র জনতা তাদের জীবনকে উৎসর্গ করিয়ে হাজার হাজার ছাত্র জীবন দিয়ে, হাজার হাজার তাদের পঙ্গুত্ব বরণ করিয়ে, চক্ষু হারিয়ে, হাত হারিয়ে, পা হারিয়ে তারা এখনো পর্যন্ত সেই হাসপাতালে ভর্তি হয়ে রয়েছেন। যাদের পরিবারে অত্যন্ত নিম্ন শ্রেণীর পরিবার পর্যন্ত থেকে তারা এসেছেন, তাদের এই অবদানকে অক্লান্ত পরিশ্রম করে রাত দিন এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে এই বাঙালি জাতির জন্য দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করলেন। তারা আজ এই স্বৈরাচারের দোসর যারা, এই স্বৈরাচারের জালেম যারা দোসর, তারা একত্রিত হয়ে এই ছাত্রদের উপর যে হামলা করলো, এইটার জন্য অবশ্যই এই জাতিকে রুখিয়ে দাঁড়ার দরকার। বিশেষ করে এই দেশের সর্বপ্রকার সর্বশ্রেণীর যত দল আছে, যত মানুষ, সকলকে দাঁড়ানোর দরকার। আর এই মুহূর্তে চিহ্নিত করার দরকার এদেরকে কে হামলা করলো এবং এদেরকে কে সমর্থন দিচ্ছে। আজকে দেখুন এই আওয়ামী লীগের হাসিনা ভারতে গিয়ে আশ্রয় নিয়ে সেখান থেকে পুনর্বাসনের চেষ্টা করতেছে। আজকে বাংলাদেশের মানুষকে দীর্ঘ 16 বছর ধরে এতগুলো মানুষকে খুন, এতগুলো মানুষকে গুম, হাজার হাজার মানুষকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করেছে। তারপর ভারত এই হাসিনার এই সমস্ত অপরাধ অপকর্মকে সব কিছুকে বৈধতা দিয়ে গেছে। তারা কখনোই মুখ দিয়ে কথাটি বলেনি যে এটা অন্যায় হয়েছে, হাসিনার ভুল হয়েছে। বরঞ্চ তারা সর্বত্র বলতেছে, সব সময় বলতেছে হাসিনা ঠিক রয়েছে, সে যা করেছে সবাই ঠিক করেছে। হাসিনা এতগুলো অন্যায় করার পরও এই অন্যায়কে বৈধতা দিচ্ছে ভারত। সেই ভারতের পক্ষে, সেই ভারত থেকে বসে বাংলাদেশের বিরুদ্ধে ইন্ধন যোগাচ্ছে এই শেখ হাসিনা। আর বাংলাদেশে কতগুলো তার পাঁচ একটা চামচা বসে থেকে তাদের পক্ষে এইরকমভাবে সাফাই গাইতেছে। এখনো পর্যন্ত ছাত্রদের উপর যারা নির্মমভাবে হত্যা এবং ছাত্রদেরকে এই যে গাজীপুরে হামলা করলো, যারা মারলো, এরা কারা? সন্ত্রাসী। এই সন্ত্রাসীদেরকে চিহ্নিত করতে হবে, অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। আজকে এই স্বৈরাচারের 32 নম্বর বাড়িটি ভেঙে এখান থেকে প্রমাণ হয়েছে, ক্যামেরা থেকে সে পর্যন্ত প্রত্যেকটা পেপারে খবর চলে এসেছে। আমি আজকেও পেপারে দেখেছি যে সেখানে আয়না ঘর এবং সেখান থেকে মানুষের নখ, মানুষের মাথার চুল, মানুষের মাথার হাড়, বিভিন্ন জায়গার অঙ্গে প্রত্যঙ্গের হাড় সেখান থেকে বের হয়ে আসছে। পৃথিবীতে বর্তমানে এমন কোন নির্মম, এমন কোন শাসক রয়েছে যে তার নিজ বাসভবনে এইরকমভাবে আয়নাঘর তৈরি করে নিরপরাধ মানুষকে সেখান থেকে অন্যায়ভাবে হত্যা করেছে। এখান থেকে আজকে আমি প্রথম আলো পেপার দেখলাম যে ওইখান থেকে স্কুল ড্রেস পরা ছাত্র ছাত্রী সেখান থেকে সে স্কুলের ড্রেস বের হলো। তার মানে যখন এই জুলাই আগস্টে সরকারের বিরুদ্ধে ছাত্রদের আন্দোলন চলতেছিল, তখন এই আন্দোলনকারী ছাত্রছাত্রী অনেকে নিখোঁজ, তাদেরকে ওখানে ধরে নিয়ে গিয়ে সেখানে এই আয়নাঘর নামক এই জায়গাটিতে জীবন্ত তাদেরকে মারা হয়েছে। আজ অনেক মার বুক খালি করা হয়েছে। আজ এই দেশে সর্বত্র আপনারা জেগে উঠুন, এই স্বৈরাচারের পক্ষে কারা কারা সাফাই গাইতেছে, কারা কারা এদের পক্ষে আছে। এই বাংলাদেশের একমাত্র শত্রু বর্তমান হচ্ছে ইন্ডিয়া, ভারত। ভারত সে বাঙালির শত্রু, গোটা এই জাতির, গোটা বাংলাদেশের জন্য তারা শত্রু। ভারত একমাত্র বাংলাদেশের জাতির বিপক্ষে, এই বাংলাদেশের বিপক্ষে দাঁড়িয়েছে হাসিনার পক্ষে হয়ে। কারণ তারা যদি হাসিনাকে পক্ষে রাখতে পারে, তাহলে তাদের যত অপকর্ম, যত লুট, যত অপকৌশল সব কিছু এখানে তারা তাদের কার্যসিদ্ধি হাসিল করতে পারবে। এই জন্য প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই সমন্বয়ক এবং ছাত্রদের যে অবদান, এই কৃতিত্বকে কখনো এটাকে অবমূল্যায়ন করবেন না, এইটাকে ভুলে যাবেন না, ভুলে যাওয়ার চেষ্টা করবেন না। আজকে এই ছাত্ররা যদি তারা আন্দোলন না করিয়ে এই দেশ থেকে, এই দেশে তারা যদি জীবনকে উৎসর্গ না করিয়ে এই দেশ থেকে এই জালেমকে বিতাড়িত না করতেন, তাহলে আজও পর্যন্ত আমাদের ঘাড়ে সেই জালেম চাপিয়ে থাকতো। কোথায় পাবেন ইলেকশন, কোথায় পাবেন নির্বাচন, নির্বাচনের রোডম্যাপ কার কাছে চাইতেন, নির্বাচন কোন মাস হবে, এই দিন আপনারা এই সময় ঘন্টা ক্ষণ কোথায় বসে আপনারা গুনতেন। অবদান এটা ছাত্ররা এনে দিয়েছে। এই জন্য ছাত্ররা যে সংস্কারের কাজে, এই বিশেষ করে এই উপদেষ্টা পরিষদ মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকার তারা যে নেমেছে, এটা আপনারা সময় তাদেরকে দিন। আর বিশেষ করে বাংলাদেশের এই ছাত্রদেরকে উৎখাত করার জন্য বিশেষ করে সমন্বয়কের বিশেষ বিশেষ যারা আছে তাদেরকে একবারে ধূলিসাৎ করে মৃত্যু মুখে পরিণত করে যাওয়ার জন্য বিশাল ষড়যন্ত্র চলতেছে। পুলিশদের এক অংশ তারাও ষড়যন্ত্র করতেছে। বিভিন্ন দেশে দেশে বসে স্বৈরাচারের দোসররা বসে বসে এই ছাত্রদের বিরুদ্ধে আন্দোলন করতেছে এবং এদেরকে আর দুনিয়া থেকে তুলে দেওয়ার তারা একটা মহাপরিকল্পনা করতেছে। কাজেই প্রিয় দেশবাসী, আপনারা এদের পক্ষে থাকুন। বিপদে আপদে যে কোনো সময় শীত গরম আপনার ছাত্রদের সঙ্গে থাকুন। ছাত্রদের যেইটা যদি অন্যায় হয় সে অন্যায়টাকে আপনারা ধরিয়ে দিন, আর তাদের সর্বকাজে আপনারা সহায়তা করুন। অবশ্যই এই ছাত্ররা আমাদের সামনের দিনে নেতৃত্ব দিবে। তারা এই জাতিকে চক্ষু খুলে দিয়েছে, এই জাতির জন্য তারা ভবিষ্যৎকে এনে দিয়েছে। সামনের দিন হবে বাংলাদেশ এক নতুন বাংলাদেশ, আগামীর দিন হবে নতুন বাংলাদেশ। কারণ আমরা বর্তমানে যে সময় পেয়েছি, যে সুযোগ পেয়েছি, এই সুযোগ আমরা ইতিপূর্বে কখনো পাই নাই। এই জন্য আপনারা এই দেশের সামনে যারা এই ক্ষমতায়, রাষ্ট্রভার ক্ষমতায় আসবে, তাদেরকে এমন এক সরকার, এমন রাষ্ট্রনায়ক যারা হবে, তাদেরকে ন্যায় নীতিবান দেখে, বিশেষ করে ইসলামী দলগুলো যারা এখন একত্রিত হচ্ছে, এদের পক্ষে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে হওয়ার, আলেম ওলামার পিছনে থাকুন, ছাত্রদের সমর্থন নিয়ে আলেম ওলামারা সামনে দেশ পরিচালনা করবে ইনশাআল্লাহ তাআলা। আমরা এটা আশা করতেছি, যাতে করে এই দেশে আগামীতে যারা ক্ষমতা আসবে আর যেন দ্বিতীয় কোনো স্বৈরাচারের দোসর, স্বৈরাচাররা আর যেন এই দেশে না আসতে পারে, যারা জনগণের জানমাল সব কিছুকে লুটতারাজ করে নেয়, কৌশলে জানমাল সব কিছুকে তারা লুণ্ঠন করে নিয়ে বিভিন্ন দেশে দেশে তাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পাহাড় দ্বারা তৈরি করে সম্পদ করেছে, এই ধরনের শাসক আমরা আর চাই না। আমরা আর চাই না এই দেশের ছাত্রদেরকে হত্যা করার জন্য আবার কেউ এসে আমাদের ঘাড়ের উপর বসুক। আমরা আর চাই না এ দেশের তাফসির মাহফিল বন্ধ হোক। আমরা আর চাই না এ দেশের কোনো আলেম ওলামা অন্যায়ভাবে জেলখানার মধ্যে যায় ঢুকুক। আমরা আর চাই না কোনো নিরপরাধ লোক তারা হত্যা হয়ে গুম হয়ে তারা বিভিন্ন আয়না ঘরে ঢুকুক। আমরা আর সেই দিন চাই না যেই দিন বিনা লেখাপড়াতেই ছাত্ররা তাদের সার্টিফিকেট পেয়ে অটো পাস হয়ে যাক। আমরা আর সেই দিন চাই না যেই দিন কোনো চিকিৎসকরা তাদের ন্যায্য মূল্য পায়নি, মানুষ ন্যায় বিচার পায়নি, সারা রাত কোর্ট বসিয়ে অন্যায়ভাবে নিরপরাধ লোকদেরকে বছরের পর বছর জেল জুলুম দেওয়া হয়েছে। তাই আমরা সামনে আগামী দেশ নতুন এই সুযোগ পেয়েছি, বাংলাদেশ এক ন্যায় নীতিবান কোরআন আলেম ওলামার দেশ চাই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।